আসসালামু আলাইকুম। মলদ্বার বাহিরে আসা, মলদ্বার বাহিরে আসার পিছনে বিভিন্ন কারণ থাকতে পারে। প্রথমত, মলদ্বারের ভিতরে যদি কোনো ইনফেকশন থাকে তাহলে মলদ্বারের ভিতরে ফুলে যায় এবং বাহির থেকে সেটা অনুভব করা যায় না। তখন মলত্যাগ করতে গেলে মলদ্বার বাহিরে চলে আসতে পারে। আবার মলদ্বার যদি লুজ থাকে তাহলেও মলদ্বার বাহিরে চলে আসতে পারে। যদি কারো বেশি কোষ্ঠকাঠিন্য থাকে, 2-3 দিন 4 দিন পর পর মলত্যাগ করে, তাহলে মল অটোমেটিক শক্ত হয়ে যায়। আর মল শক্ত হওয়ার কারণে মলত্যাগ করতে গেলে মলদ্বারে যথেষ্ট প্রেশার পড়ে। এইভাবে প্রেশার পড়তে পড়তে মলদ্বার এক টাইমে লুজ হয়ে যায়। এই সমস্ত লোকের মলদ্বার বাহিরে চলে আসে। যদি মলত্যাগ করার পরে মলদ্বার ভিতরে চলে যায় তাহলে এই সমস্যাটি বুঝতে হবে প্রাথমিক অবস্থায় আছে। আর অনেকের মলদ্বার যখন বাহিরে চলে আসে তখন এটি বাহিরে থেকে আর মলত্যাগের পরে ভিতরে যাইতে চায় না, তখন চাপ দিয়ে ভিতর দিতে হয়, অথবা অনেকেরই এই মলদ্বার বাহিরেই থাকে। পরবর্তীতে এই মলদ্বার বা রেকটামের মুখে ঘর্ষণ লাগতে লাগতে এক টাইমে এখানে ক্ষতর সৃষ্টি হতে পারে। পরবর্তীতে এখানে থেকে কঠিন কঠিন রোগের আবির্ভাব হয়। অনেক রোগী দেখা যায় যেখান থেকে পরবর্তীতে রক্ত পড়তেছে, আঠা জাতীয় কষ পড়তেছে, পুঁজ পড়তেছে, কখনো কখনো ক্যান্সারের রূপ নিতেছে। কাজেই এই সমস্ত ক্ষেত্রে আপনাদের তাড়াতাড়ি চিকিৎসা নেওয়া প্রয়োজন। তবে অ্যালোপ্যাথিক ডাক্তার সাহেবগণ এই ক্ষেত্রে অপারেশন করে থাকেন, কিন্তু 2-4 বার অপারেশন করা রোগী আমাদের হাতে চলে আসে, কারণ অপারেশন করলে পরবর্তীতে আবার সমস্যা দেখা দেয়। যদি আপনারা এই ক্ষেত্রে হোমিও ওষুধ ব্যবহার করেন তাহলে দেখবেন কারো জন্য 2-1 মাস, কারো জন্য 2-4 মাস, 5 মাস, এতে করে আল্লাহর রহমতে পূর্ণাঙ্গ সুস্থতা আপনারা ফিরে পাবেন, সারা জীবনের জন্য সুস্থ হবেন, কখনো অপারেশন করতে হবে না। কাজেই আপনারা প্রয়োজন মনে করলে অভিজ্ঞ হোমিও ডাক্তারের সাথে যোগাযোগ করেন, তাহলে আপনারা ভালো হতে পারবেন। হোমিও চিকিৎসা এমন একটি চিকিৎসা যেটি অভিজ্ঞ ডাক্তারের প্রয়োজন। আপনারা নিজের থেকে ওষুধ কিনে খেয়ে এই রোগ কখনোই ভালো করতে পারবেন না। আসসালামু আলাইকুম।